আমরা সবাই রসুল সেনা, করি না বুলেট বোমা।
ফিলিস্তিনে চলমান গণহত্যা এবং ভারতের নাগপুরে মুসলিমদের উপর নির্যাতনের প্রতিবাদে চট্টগ্রামের খুলশী থানাধীন ১৩ নং পাহাড়তলী ওয়ার্ডের জনসাধারণের উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আজ বাদ জুমা সেগুনবাগান মোড়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
ইসরায়েল রাষ্ট্র ধ্বংস, সবাই বলে আমিন। ইসরায়েল রাষ্ট্র ধ্বংস, সবাই বলে আমিন।
এ সময় বক্তারা বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পবিত্র রমজান মাসে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি দখলদার বাহিনীর হামলার ঘটনায় আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ৪ শতাধিক ফিলিস্তিনি ভাই বোনকে হত্যা করেছে ইসরায়েল। বিশ্ব মানবতার এই দুর্দিনে আমাদের সবাইকে নিপীড়িত ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের দায়ে নেতানিয়াহু সরকার ও ইসরায়েলকে বিচারের মুখোমুখি করা সহ ইসরায়েলের সকল পণ্য বর্জন করার জোর দাবি জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইব্রাহিম খলিল, মীর আহমেদ, মোহাম্মদ মাইনুদ্দিন, মোহাম্মদ তাফসিরুল মমিন, মোহাম্মদ ইয়াসিন সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। বিক্ষোভ শেষে ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। পরিশেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি, ফিলিস্তিনের স্বাধীনতা এবং ভারতের নির্যাতিত মুসলমানদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
যত জিনিস হয় আল্লাহ গাড়ি থেকে ব্যবস্থা করে দেন। মাওলাই করিম আল্লাহ আসমান থেকে আপনি সাহায্য নাযিল করেন। মাওলাই করিম আল্লাহ যেভাবে আপনি বদরে আল্লাহ বিজয় দান করেছেন এভাবে বিজয় দান করেন। মাওলাই করিম আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ কবুল করেন।
শিপন হোসেনের তথ্যচিত্রে citynews, Chattogram.